ফের গাছ কাটার ঘটনা গড়বেতা তিন নম্বর ব্লকের উড়িয়াসাই গ্রাম পঞ্চায়েতের বাবুইডাঙ্গা গ্রামে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের এই এলাকায় বন দপ্তরের অনুমতি ছাড়া বনভূমি দখল করে কৃষিজমি তৈরির অভিযোগ উঠেছে বাবুইডাঙ্গা গ্রামের বাসিন্দা কুতুব উদ্দিন মণ্ডল, পিতা আনসার আলী মণ্ডলের বিরুদ্ধে। অভিযোগ, কুতুবউদ্দিন মণ্ডল কেবল গাছ কেটেই থেমে থাকেননি, একটি জেসিবি মেশিন দিয়ে বন দপ্তরের জমি সমতল করে চাষের জমি বানানোর চেষ্টা করেছেন। খবর পেয়ে এলাকায় উত্তেজনা ছড়ায়। অভিযোগ যায় স্থানীয় রাজনৈতিক কর্মী এবং বন দপ্তরের কাছেও। কিন্তু স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, স্থানীয় বিট অফিসার প্রশান্ত দাস মহন্ত পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে বিষয়টি মিটিয়ে নিয়েছেন, ফলে তিনি কোনো পদক্ষেপ নেননি। যদিও এই বিষয়ে স্পষ্ট প্রমাণ মেলেনি, তাই কেউ প্রকাশ্যে মুখ খুলতেও রাজি নয়। এদিকে ঘটনাটি প্রকাশ্যে আসতেই নড়েচড়ে বসেন স্থানীয় বন ও ভূমি কর্মাধ্যক্ষ পবন সাউ এবং অঞ্চল সভাপতি মুজিবুর রহমান মণ্ডল। তাদের উদ্যোগে স্থানীয় স্তরে একটি মীমাংসা বৈঠক হয়, যেখানে সিদ্ধান্ত হয় বন দপ্তরের জায়গা ফিরিয়ে দিতে হবে এবং কাটা গাছের পরিবর্তে নতুন গাছ লাগাতে হবে। এছাড়াও জানিয়ে দেওয়া হয় বন দপ্তরের কোনো জমি দখল বা বিক্রি হতে দেওয়া যাবে না। তবুও অভিযোগ, কিছু স্থানীয় নেতা ও জনপ্রতিনিধি অভিযুক্ত কুতুবউদ্দিন মণ্ডলকে গোপনে মদদ দিচ্ছেন। তাকে বলা হয়েছে, চিন্তা করো না, সব ব্যবস্থা আমরা দেখব। ফলে অভিযুক্ত ব্যক্তি আজও বহাল তবিয়াতে ওই বনভূমি দখল করে বসে আছেন। স্থানীয় গ্রামবাসীদের দাবি, প্রায় তিন বিঘা বন দপ্তরের জমি দখল করে রেখেছে কুতুবউদ্দিন মণ্ডল। তারা প্রশ্ন তুলছেন, যদি সরকারি উন্নয়নের জন্য জায়গা ব্যবহৃত হতো তাতে আপত্তি ছিল না, কিন্তু কোনো ব্যক্তি কিভাবে সরকারি জমি দখল করে গাছ কেটে পরে বিক্রির পরিকল্পনা করে? এই ঘটনায় ক্ষোভ ছড়িয়ে পড়েছে সমগ্র এলাকায়। বন ও ভূমি কর্মাধ্যক্ষ পবন সাউ জানিয়েছেন, অভিযুক্তের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তবে ঘটনার সাত দিন কেটে গেলেও এখনো পর্যন্ত কোনো প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে প্রশ্ন উঠছে, তাহলে কি সত্যি উৎকোচ তত্ত্ব সত্যি? বন দপ্তর কেন নীরব? উত্তর এখনো অমিল।
হ্যাঁ, খবরটা আমার কাছেও এসেছে। বিষয়টা আমরা খোঁজখবর নিয়ে দেখেছি এবং আমরা ফরেস্টকেও জানিয়েছি যাতে এটা ব্যবস্থা নেওয়া যায়। আর ফরেস্টকে নিয়ে আমরা একবার বসেও ছিলাম ওদেরকে নিয়ে, তো আবার পুনরায় আমাদেরকে দেখতে হবে যে কতটা কি জায়গা আছে আমাদের ফরেস্টের, কতটা কি ওদের আছে, সেটা দেখে আমরা ব্যবস্থা নেব।
আপনি বন ভূমি কর্মাধ্যক্ষ হওয়ার পর দেখা গেছে দুর্নীতি অনেকটা কমে গেছে, অনেক গাছ কাটা কমেছে, অনেক বালি মাটি পাথর পাচার কমেছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
না, নিশ্চিতভাবে আমি আমার ডিপার্টমেন্টের যেমন বিএলআরও সাহেবকে নিয়ে আমি অন্তত বালি এবং মাটিগুলো দেখা দেখভাল করছি যে অবৈধভাবে কোথাও কিছু হচ্ছে কি না, যাতে অবৈধভাবে কোথাও খাদান বা বালি বা মোরাম বা মাটি না উঠে সে ব্যবস্থা আমি যথাযথ নিচ্ছি। এবং ফরেস্ট ডিপার্টমেন্টকেও আমি যথারীতি বিভিন্ন এপিসি কমিটিকে নিয়ে আমরা মিটিং করছি এবং যাতে গাছ কাটা বন্ধ হয় এবং রাত বিভিন্ন সময় যে গাছ চুরি হচ্ছে এই চুরিকে যাতে রোধ করা যায় তার ব্যবস্থা আমরা নিচ্ছি।